উন্মুখ শরিক দলের উপর নির্ভর করে। জোটের সভাপতিত্ব কংগ্রেসের হাতে থাকলেও কমন মিনিমাম প্রোগ্রামটুকু হয়নি। বইমেলায় প্রকাশিত মমতা বন্দ্যোপাধ্যায়ের বইয়ে ছত্রে ছত্রে কংগ্রেসকে আক্রমণ।
ব্যাপারে মোদিও বলে কংগ্রেস খারাপ, দিদিও বলে কংগ্রেস খারাপ। মোদি আর দিদির সুরে সুর মিলে গেছে, স্বরে স্বর মিলে গেছে, ভজনায় মিলে গেছে, সব কিছুতে মিলে যাচ্ছে। দিদি মোদির দুজনের ভাষা এক, দুজনের লক্ষ্য এক, দুজনের বক্তব্য এক, সেটা হচ্ছে যে কংগ্রেসকে দুর্বল করো। অথচ আপনি কিন্তু ইন্ডিয়া জোট যখন হয় তখন সেখানটা আপনি কিন্তু অংশগ্রহণ করেছিলেন, তখন কিন্তু আপনি কিছু বলেননি। নির্বাচনে যেই দেখেছেন নির্বাচন হয়ে গেছে, আর তো সরকার গঠন হলো না, এইবার শুরু করো মোদি তোষামোদি শুরু করো। মোদি তোষামোদি না করলে এই পশ্চিমবঙ্গে ইডি সিবিআই দৌরাত্ম্য বাড়বে, সাহায্যের বহর কম বেশি হতে পারে। এখন মোদিকে খাতির করো। দিদির এই মোদি খাতিরের লাইন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। মোদি চাই কংগ্রেস দুর্বল, দিদি চাই কংগ্রেস দুর্বল।